অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, ডিসপ্লেতে দারুণ দারুণ গাড়ি থাকে এবং ঢাকাতে আপনাদের শোরুম রয়েছে, পাশাপাশি চিটাগং আপনাদের শোরুম রয়েছে।
জি জি
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
হ্যাঁ জি, ধন্যবাদ রুদ্র ভাই। এই মুহূর্তে আমাদের কাছে ঢাকা এবং চিটাগাং এবং পোর্ট মিলে আমাদের বেশ কয়েকটি ইউনিট আমাদের রেডি আছে। তার ভিতরে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো 2020 থেকে শুরু করে 2025 পর্যন্ত আমাদের কাছে রেডি আছে। Lexus, Toyota Crown, Toyota Harrier hybrid, non hybrid, Noah hybrid, non hybrid, Axio, Toyota Fielder hybrid, non hybrid, Allion, Premio, Noah আমাদের 2025 পর্যন্ত আমাদের কাছে আছে। ভিটস, টয়োটা অ্যাকোয়া, বেশ যে ভক্সি আমাদের নতুন শেপে যেটা জেটাস কিরামিকি এবং নতুন শেপে যেটা জেটাস প্যাকেজ সবই আমাদের কাছে আছে এগুলো।
আচ্ছা, নোয়া বক্সি আছে এই মুহূর্তে। আচ্ছা, আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
জি রুদ্র ভাই, আজকে আমরা একটা বর্তমানে বাংলাদেশের জনপ্রিয়তা গাড়ি পিয়াস গাড়ি দেখাবো, কিন্তু এটা একটু এক্সক্লুসিভ। সেটা হলো এটা কালারটা আসছে হলো অন্য কালার, যেটা বাংলাদেশে একটু কম দেখা যায়, সেটা হলো মিকা ব্লু কালার আসছে।
আচ্ছা, মিকা ব্লু কালার প্রিয়াস গাড়ি দেখবো।
জি জি, প্রিয়াস 2021 মডেলের A touring selection package, black edition.
আচ্ছা ঠিক আছে, সামনে ডিসপ্লেতে রয়েছে এবং এই মুহূর্তে প্রিয়াস গাড়ি খুব ভালোই চলছে বাংলাদেশে এবং প্রিয়াস গাড়ি তো হাইব্রিডই হয়ে থাকে।
জি জি, প্রিয়াস হাইব্রিড। জি জি রুদ্র ভাই, 2021 মডেলের A touring selection package, black edition.
2021 মডেল। আচ্ছা, দারুণ একটি গাড়ি এবং প্রাইভেসি গ্লাস।
জি
আমরা যেহেতু ব্যাক সাইডে আছি, ব্যাক সাইড থেকে একটু দেখি। এবং রিমটি হচ্ছে ব্ল্যাক, যেহেতু ব্ল্যাক এডিশন, দারুণ রিম রয়েছে,
ব্ল্যাক এডিশন। জি ভাই, এবং এটার সামনে এবং পিছনে মিলে 12টা সেফটি সেন্সর রয়েছে।
সেফটি সেন্সর রয়েছে।
জি
আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া, যেহেতু ব্যাক সাইডে আছি, ব্যাক সাইড থেকে দেখবো আমরা।
জি
প্রাইভেসি গ্লাস এবং খুব সুন্দর শার্ক ইন্টেরিয়র রয়েছে। রেনশেডও গাড়ির সাথেই আসছে
জি, রেঞ্জের গায়ের সাথে আসছে।
এবং নিচে শোলাইট রয়েছে
প্রিয়াসের কার্গো স্পেস তো অনেক।
এবং বিশাল কার্গো স্পেস। এই গাড়ির সাথে টনিক আবার আসেনি, প্রায় সময় টনিক আবার দেখা যায় প্রিয়াস গাড়িতে আসে। এই গাড়ির সাথে কি স্পাই হুইল আসছে ভাইয়া?
জি না রুদ্র ভাই, এটাতে আসছে আপনার জেল আসছে আর লাইসেন্স।
হাওয়ার মেশিন এবং জেল কিট আসছে, প্রয়োজনীয় জিনিসপত্র আসছে।
জি জি,
আমরা একটু পেছনের সিটটি দেখি,
full leather seat, full leather seat.
Full leather seat এবং অবশ্যই আমরেস্ট রয়েছে। আমরেস্ট একটু দেখিয়ে দিই এবং আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে। সিলিংটা হচ্ছে অ্যাশ কালার। আমরা একটু সামনে একটু দেখবো।
এবং ডোরের শেপটি আসলে দেখতে খুবই সুন্দর, নিকেলের কাজ রয়েছে এবং সিট হচ্ছে পাওয়ার, শুধু ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার এবং সিটের প্যাটার্নও আসলে খুবই স্মার্ট দেখতে।
জি, ওয়ান সিট পাওয়ার।
কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সে লেদার ফিনিশ এবং কনসোল বক্সের সামনে দুটি কাপ হোল্ডার রয়েছে। এবং যেহেতু ব্ল্যাক এডিশন, ব্ল্যাক থাকবে চারপাশেই, স্টারিংয়ে ব্ল্যাক রয়েছে।
জি
আর অন্য অন্য প্যাকেজের গাড়িগুলোতে ক্রোমে কাজ থাকে, স্টারিংয়ে অপশন রয়েছে এবং লেদার ফিনিশ ভালোই লাগছে। পুশে স্টার্ট, প্যানেলটি আসলে দেখতে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্মার্ট, স্পেস রয়েছে অনেক এবং দারুণ একটি মনিটর আসছে এই গাড়ির সাথে। ছোট্ট একটি গিয়ার শিফট। মাইলেজ কিরকম হচ্ছে ভাই গাড়িটির?
জি রুদ্র ভাই, এটা আপনার 43,000 মাইলেজ, 3 পয়েন্ট।
3 পয়েন্টের গাড়ি এবং 43,000 মাইলেজ অপশন রয়েছে।
জি
আর যারা এখন প্রিয়াস গাড়ি ইউজ করেন তারা আসলে সবাই কম বেশি ফিচার সম্বন্ধে জানেন, যেহেতু অনেকদিন হয়ে গেছে প্রিয়াস গাড়ি বাংলাদেশে আসছে এবং অনেকেই ইউজ করেন।
রুদ্র ভাই, এটাতে কিন্তু আপনার 360 ডিগ্রি ক্যামেরা আসছে এবং আপনার হেডসআপ ডিসপ্লে আসছে।
আচ্ছা, যদি একটু স্টারিংয়ে বসেন ভাইয়া, যদি একটু স্টার্ট দিয়ে দেখেন, তার মানে 360 ক্যামেরা আসছে, এটি একটি প্লাস পয়েন্ট।
জি জি
ড্রাইভিংয়ে যিনি বসবেন উনি একমাত্র বুঝতে পারবেন।
জি
এবং 360 ক্যামেরা আছে, একটু দেখিয়ে দিই। একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখে নেই এবং ফ্রন্ট সাইডটিও দেখবো আমরা।
জি
এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, সবসময় দেখিয়ে দিই। ফগ লাইট রয়েছে এবং হিট প্রুফ রয়েছে। আপনার সম্ভবত হালকা ওয়াশ করেছেন, এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেনি, বোঝা
জি জি না রুদ্র ভাই, এখন এটা প্রপারলি ওয়াশ পলিশ করা হয়নি, শুধু আপনার হালকা ধুয়ে রেখে দিচ্ছি।
যাচ্ছে একটু ধুলাবালি লেগে আছে। আপনি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া ইঞ্জিন?
না, কন্ডিশন খুব ভালো রয়েছে, এটা ভালো কন্ডিশন আছে।
ভালো কন্ডিশনে আছে,
তারপর যদি আপনার কাস্টমার যদি এটা এখন তো অনেক আপনার গাড়ি টেস্ট করার অনেক আপনার প্রতিষ্ঠান রয়েছে, ওখান থেকে আপনি ইচ্ছা করে টেস্ট করে নিতে পারবেন।
প্রতিষ্ঠান রয়েছে, যে কেউ চেক করে নিয়ে যেতে পারবে।
জি
আপনার হাইব্রিড ব্যাটারি ভালো আছে ভাইয়া?
জি, হাইব্রিড গাড়ি খুব ভালো আছে।
আপনার তো অবশ্যই পোর্ট থেকে চালিয়ে নিয়ে আসছেন।
জি জি, আমাদের র্যাবে চালাইছে, ওনাকে আমরা জিজ্ঞেস করছিলাম যে কিরকম মাইলেজ পেয়েছে, উনি 29.7 পাইছে বললো পার লিটারে।
আচ্ছা, মানে মাইলেজ ভালো ছিল এই গাড়িতে।
17 ইঞ্চি এলইডি
17 ইঞ্চি অ্যালয় রিম।
লো প্রোফাইল
আসলে প্রপারলি ওয়াশ পলিশ করার পরে বেশি ফ্রেশ লাগবে। আমরা একটু ফ্রন্ট সাইডে দেখিয়ে দিই। টোটাল 12টি সেন্সর রয়েছে সামনে পিছনে।
দারুণ একটি কালারের গাড়ি আজকে আমরা দেখেছি ভাইয়া। বিশেষ করে প্রিয়াস গাড়ি তো ঢাকা শহরে অনেক চলে। মিকা ব্লু কালার, এই কালারের গাড়িটা একটু কমই দেখা যায় ঢাকাতে।
জি
দারুণ একটি কালারের গাড়ি আমরা দেখেছি। আমরা মডেলটা আরেকবার জেনে নিই ভাইয়া।
জি রুদ্র ভাই, এটা TOYOTA PRIUS 2021 model, mica blue colour, A touring selection package.
R price কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস পড়বে রুদ্র ভাই এটা আপনার 35 লাখ, 35 লক্ষ টাকা।
35 লক্ষ টাকা আস্কিং।
জি, এতে আপনার heads up display, full leather seat এবং আপনার 360 ক্যামেরা সব আছে এটাতে, এবং ওয়ান সিট পাওয়ার।
আচ্ছা, এবং 35 লক্ষ টাকা তো আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি জি
আর এই গাড়িটির ক্ষেত্রে এই মুহূর্তে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
জি রুদ্র ভাই, এখন তো আপনার বাংলা ব্যাংক থেকে আপনার হাইব্রিড গাড়ির ক্ষেত্রে লোনটা একটু বেশি দিচ্ছে, তো সেক্ষেত্রে এটা আপনার 60 থেকে 70 পর্যন্ত এটা আপনার লোনের সাপোর্ট পাওয়া যাবে।
70% মতো লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি, 70% লোনের সাপোর্ট পাওয়া যাবে।
এবং সিসি তো হচ্ছে 1800,
জি, প্রিয়াস গাড়ি সিসি হলো 1800 সিসি।
1800 হয়ে থাকে।
জি,
সেক্ষেত্রে এখন রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে?
এটা রুদ্র ভাই রেজিস্ট্রেশন পড়বে আপনার 1,65,000 এরকম পড়বে।
1,65,000 পড়বে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন। আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নিই,
জি, স্যামসাং অটো, 74 Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon, Gulshan ring road, Dhaka.
Mobile নাম্বারটা বলে দিয়ে।
01958244249।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি রুদ্র ভাই, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।